অনন্তপুর বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় 1998 সালে। শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। 1998 সালে শত শত স্টুডেন্ট এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারা প্রতিষ্ঠানটি চালু হয়। 2010 সালে প্রতিষ্ঠানটিতে শিক্ষার্থী কমে যায়, তবে 2023 সালে নতুন প্রিন্সিপাল এসে নতুন নতুন শিক্ষার্থীর আগমন ঘটায়। তো আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আজকে সরাসরি চলে যাব ধর্মপুর বাজার। ধর্মপুর বাজার কোন দিক দিয়ে যাব এবং কিভাবে যাব সবকিছু ভিডিওর মধ্যে বিস্তারিত দেখাবো। 2001 সালে একটি দোকান নিয়ে বাজারটি প্রতিষ্ঠিত হয়। কাশীপুর ইউনিয়নের মধ্যে সীমান্তবর্তী ও আদিযুগের বাজার ধর্মপুর বাজার। আগে এই বাজারটি অনেক ছোট ছিল, তবে 2010 সালের পর থেকে এই বাজারে অনেক দোকানপাট হয়ে বাজারটি অনেক বড় হয়ে যায়। কাশেম বাজার থেকে অটো ও রিক্সাতে ধর্মপুর বাজার গেতে 5 টাকা এবং হেঁটে গেলে 1 কিলো রাস্তা হাঁটতে হয়। ধর্মপুর বাজারে এখন অনেক খাদ্যদ্রব্য এবং বিভিন্ন ধরনের মালামাল পাওয়া যায়। ধর্মপুর বাজার যাইতে একটি খামার রয়েছে, আর এই খামার 2016 সালে প্রতিষ্ঠিত হয়। আর এটা হলো সেই খামারটি। প্রতি সপ্তাহে শুক্রবার, রবিবার এবং মঙ্গলবারে এই বাজারে বেশি বেশি খাদ্যদ্রব্য এবং মালামাল পাওয়া যায়। ধর্মপুর বাজার যাইতে রাস্তার পাশে একটি ক্লিনিক রয়েছে, আর এই ক্লিনিক সরকারি স্বাস্থ্যকেন্দ্র। অত্র এলাকার গরিব এবং অসহায় লোকেরা এখান থেকে সেবা নিয়ে থাকে। কথা বলতে বলতে এবং ভিডিও দেখতে দেখতে আমরা কিন্তু ধর্মপুর বাজারের কাছাকাছি চলে এসেছি। ধর্মপুর বাজার যাইতে রাস্তাগুলোর দৃশ্য কিন্তু অনেক সুন্দর। ধর্মপুর বাজারের নাম ধর্মপুর কেন, কিভাবে হলো, এর বিষয় নিয়ে আমরা পরবর্তীতে একটি বিস্তারিত ভিডিও তৈরি করব। সামনে যে বাজারটি দেখা যাইতেছে, এটাই হলো সেই ধর্মপুর বাজার। ধর্মপুর বাজারে প্রতি সপ্তাহে শুক্রবার, রবিবার এবং মঙ্গলবারে হাট বসে। ধর্মপুর বাজারে এই দোকানগুলো আগে ছিল না। উন্নতির ক্ষেত্রে 2010 সালের পর এই দোকানগুলো তৈরি হয়। ধর্মপুর বাজারে একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আর এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো ধর্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটাই হলো সেই প্রতিষ্ঠানটি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও দেব অন্য একটি বাজার নিয়ে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।